হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Welcome to back my channel. আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি ফ্রুট কাস্টার্ড। এই ফ্রুট কাস্টার্ড তৈরি করতে আমি ফল নিয়ে নিয়েছি। এখানে নিয়েছি 1 লিটার পরিমাণ দুধ, নিয়েছি কাস্টার্ড পাউডার। আমি শাওন গ্রুপের নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো ব্র্যান্ডের ব্যবহার করবেন। এখন দেখুন, আমি ফলগুলো কুচি কুচি করে কেটে নিয়েছি। আমি এখানে 3 রকমের ফল নিয়েছি। আপনারা চাইলে ফলের পরিমাণ বা আইটেম বাড়াতে পারেন। আমি এখানে একটা আপেল নিয়েছি, 4টে কলা নিয়েছি, নিয়েছি 1 পোয়া পরিমাণের আঙুর কুচি কুচি করে এরকম ছোট ছোট করে পিস করে নিয়েছি। বাচ্চারা সাধারণত এই ফলগুলোই খেতে বেশি ভালোবাসে, আপনারা চাইলে এতে অন্য ফল অ্যাড করে নেবেন। এবার পাত্র বসিয়ে দিয়েছি, পাত্রে দিয়ে দিব দুধ। পাত্র গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। চুলায় পাত্র বসিয়ে পাত্র গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিতে হবে দুধ। দুধে কিন্তু কোনো পরিমাণে পানি অ্যাড করা যাবে না। এই দুধটা আমি নেড়ে চেড়ে জাল করে নেব। দেখুন দুধ ফুটে উঠেছে। দুধ ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। বা দুধ ফুটে উঠেছে, এবার আমি এ থেকে কিছুটা দুধ আলাদা করে নেব একটা পাত্রে। দুধটা কিন্তু ভালো করে ফুটিয়ে তারপরে আলাদা করে নেবেন। এবার এটা নেড়ে চেড়ে একটু ঠান্ডা করে নিতে হবে। লো টেম্পারেচার, কুসুম গরম আমরা যেটা বলি, এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দিব কাস্টার্ড পাউডার। কাস্টার্ড পাউডারটা কিন্তু এরকমভাবে আলাদাভাবে গুলিয়ে দিতে হবে। যদি দুধের মধ্যে ডিরেক্টলি দিয়ে দেন তাহলে দলা পেকে যাবে, ভালো হবে না। এবার ভালো করে মিশিয়ে দেখুন, একদম ভালো করে মিশাতে হবে যাতে কোনো প্রকার গুটি বেঁধে না থাকে। এ পর্যায়ে এই কাস্টার্ড পাউডারটা দুধের মধ্যে অল্প করে ঢেলে দেব। অল্প অল্প করে ঢেলে দিয়ে এটা এবার অনবরত নাড়তে হবে। দেখুন, যদি তাড়াতাড়ি করে নাড়া না দেন তাহলে কিন্তু দলা বেঁধে যাবে। অলরেডি আমারটা দলা বেঁধে যাচ্ছিল, আমি কিছু বাঁচিয়ে নিয়েছি অল্প সময়ের মধ্যেই। দেখুন, অনবরত নাড়তে হবে, নাড়তে হবে, নাড়তে হবে। কাস্টার্ড পাউডার দিয়ে কিন্তু নাড়ার মধ্যেই রাখতে হবে, তা না হলে তলায় লেগে যাবে, দলা পাকিয়ে যাবে। লো টেম্পারেচার দিয়ে চুলার আঁচ কমিয়ে দিয়ে নাড়ার মধ্যে রাখতে হবে। ততক্ষণ পর্যন্ত নেড়ে চেড়ে নিতে হবে যতক্ষণ পর্যন্ত না তরল দুধটা গাঢ় আকৃতির হয়ে আসবে, ঘনত্ব বাড়বে। দেখুন ধীরে ধীরে গাঢ় হয়ে আসছে।
ফুটে ওঠা পর্যন্ত এটা জাল করে নিতে হবে। 5 থেকে 6 মিনিটের মধ্যেই ফুটে উঠবে। এই কাস্টার্ড পাউডার দিয়ে ফ্রুট কাস্টার্ড তৈরি করতে কিন্তু আমাদের খুবই অল্প সময় লাগে। এটা বাচ্চাদের জন্য বিশেষ করে একটা পছন্দনীয় খাবার, যে বাচ্চারা দুধ খেতে চায় না বা ফল খেতে চায় না, ফল দুধ দুইটাই আমরা এইরকমভাবে বাচ্চাদেরকে দিতে পারি। এতে বাচ্চারা আনন্দের সাথে খাবে আর বুঝতেও পারবে না যে এতে দুধ দেয়া আছে। দেখুন ফুটে উঠেছে। এ পর্যায়ে আমার কাস্টার্ড তৈরি। এটা নেড়ে চেড়ে ভালো করে মিক্স করে নেব। এবার এটা একটা পাত্রে ঢেলে নিচ্ছি। পাত্রে ঢালা হয়ে গেলে এটা নেড়ে চেড়ে ঠান্ডা করে তারপর এতে ফল দিতে হবে। যে কুচি করে রেখেছিলাম ফল, দেখুন আমি চামচ দিয়ে নেড়ে চেড়ে ঠান্ডা করে নিচ্ছি। গরম অবস্থায় ফল দিয়ে দিলে কিন্তু ফল সেদ্ধ হয়ে যাবে, তখন খেতে আর ভালো লাগবে না। এ পর্যায়ে আমার কাস্টার্ড ঠান্ডা হয়ে গিয়েছে, দেখুন আমি ফল দিয়ে দিচ্ছি। আপনারা এতে আনার, কালো আঙ্গুর, স্ট্রবেরি, নানান রকম ফল ব্যবহার করতে পারেন। আমার হাতের কাছে এই ফলগুলো ছিল, তাছাড়া আমার বাচ্চারা এই ফলগুলো খেতে খুব ভালোবাসে, তাই আমি এই ফলগুলোই দিয়েছি। এবার এটা ভালো করে মিক্স করে ফ্রিজে রেখে দিতে হবে, তখন কাস্টার্ডের টেস্ট আসবে।
এই রেসিপিটা আপনারা বাড়িতে একবার ট্রাই করে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। এবং ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটন ক্লিক করে দেবেন, যাতে আমি আরও ভালো ভালো রেসিপি রান্না করে আপনাদের সাথে শেয়ার করতে পারি। এই রেসিপিটা বাচ্চাদের হেলথের জন্য খুবই স্বাস্থ্যকর একটি খাবার। এতে রয়েছে দুধ, তাই প্রোটিনের কোনো অভাব থাকবে না বাচ্চাদের। ফল রয়েছে, তাই বাচ্চাদের ফলের ঘাটতি, ভিটামিনের অভাবটাও পূরণ করবে। তাই ফ্রুট কাস্টার্ড আপনারা বিশেষ করে বাচ্চাদের জন্য বাসায় তৈরি করে বাচ্চাদেরকে খাওয়াবেন। এ পর্যায়ে আমি বিদায় নিলাম। পরবর্তী রান্নার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।